হ্যালো এভরিওয়ান, আজকে একটু অন্যরকম আইটেম, মানে এক ধরনের অন্যরকম একটা রেসিপি করছি। এই আলুগুলো এরকম এরকম সাইজে কেটে নিয়েছি, ঠিক আছে? ছোলার একটা আইটেম হবে। এতটা পরিমাণে আদা দিয়ে দেবো। এই যে আদাগুলো কুচো কুচো করে নিয়েছি, এটা মশলাটা এবার রেডি করবো। হ্যাঁ, যে রেসিপিটা করছি তার মশলা রেডি করছি। এক চামচ জিরে দেবো, এই চামচের এক চামচের থেকে একটু কম ধনে দিয়ে দেবো, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন, এই পাঁচখানার মতো শুকনো লঙ্কা দিয়ে দেবো, কয়েকটা গোলমরিচ দেবো, গোটা গোলমরিচ। ঝালটা আপনি আপনার মতন দেবেন, যেরকম ঝাল খান সেরকম দেবেন। এবার এটা বেটে নেবো। মশলাটা রেডি হয়ে গেছে। এই যে ছোলাগুলো ভিজিয়েছিলাম, এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। আমি শুকনো লঙ্কা অনেকটা দিয়েছি বলে দুটো মতো কাঁচা লঙ্কা দেবো। একটা কাঁচা লঙ্কা নিয়ে, সরি, তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে কেটে দেবো। একটা টমেটো নিয়েছি, কুচো কুচো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। একটু তড়কা মশলা দিয়েছি, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। চামচ মতন হলুদ দিয়ে দেবো। এখানে অল্প পরিমাণে গরম মশলা দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। আচ্ছা, সর্ষের তেলটা একটু বেশি করে দেবেন, ঠিক আছে? আমি ভিডিওটা তখন করতে করতে আমার মানে পজ করে ফেলেছিলাম, মানে অফ ভিডিওটা চালু করতে ভুলে গেছিলাম। তো সর্ষের তেলটা একটু বেশি করে দেবেন। আর এই নুন যেরকম স্বাদ মতন। এবারে সবগুলোকে ভালো করে হাত দিয়ে মাখবো। আমি একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি, দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, দেখো কতটা লাগবে। তবে এটা চাপাবো। এবার এটাকে বসিয়ে দেবো। ছোলাটা ততক্ষণে সেদ্ধ হোক, 4-5টা মতো সিটি দেবো। ফার্স্টে একটা সিটি দিয়ে গ্যাসটাকে একদম স্লো করে দেবো। ততক্ষণে মা এদিকে চা রেডি করে দিয়েছে, চা খাবো। এখানে একটা সিটি পড়ে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে অফ করে দেবো, সরি কমিয়ে দেবো, অফ করে দেবো না, একদম কমিয়ে দেবো। কমিয়ে আরও 4টে সিটি দেবো। আমার হয়ে গেছে প্রায়। আজকে সিটিটা একটু বেশিই দিলাম, 7টা 8টা 6-7টা মতন দিয়েছি। যে হয়ে গেছে, 6-7টার মতো সিটি দিয়েছি। এই লাস্ট একটু দিয়ে দিয়ে বন্ধ করে দেবো। এবার এটা দেখাবো না কেমন হয়েছে, দেখুন। এবার টেস্টিংয়ের পালা, যাকে দিয়ে টেস্ট করে তাকে দিয়ে টেস্ট করাবো।
চলুন, এই যে আমার টেস্টিং ম্যাডাম, ম্যাডাম টেস্ট করে দেখুন, গরম আছে দেখবে। হ্যাঁ, ভালো আছে, ভালো হয়েছে, ভালো আছে।
ভালো আছে।
তো এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরও। ঠিক আছে, টাটা।